হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খুবই মজার টেস্টি শুটকি ভুনা নিয়ে আসছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি শুটকি আমি ভিজিয়ে রেখেছি। তো প্রথম পর্যায়ে একটু ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্য। তো পরবর্তীতে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এখানে কিন্তু দুই পদের শুটকি ছিল, একটা ছিল মলা শুটকি এবং বাকিটা ছিল লইটা শুটকি। মলা শুটকি লইটা শুটকি দুইটাই আমি একত্রে দিয়ে তারপরে আমি ভুনাটা তৈরি করব। তো এই যে দেখুন, অলরেডি আমি সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি এবং পাশাপাশি কিছু টমেটো আমি কেটে রেখেছি এবং বেশ কিছু কাঁচামরিচ এবং রসুন কুচি, পেঁয়াজ কুচি আমি সুন্দর করে কেটে রেখেছি। তো প্যানের ভিতরে আমি শুকনো মরিচটা একটু ব্রাউন কালার করে ভেজে তারপরে আমি তার ভিতরে কেটে রাখা পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি সবগুলি আমি দিয়ে দিচ্ছি। এর ভিতরে কিন্তু আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। তো এখন আমি এটা সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো এটা যখন ব্রাউন কালার করা হয়ে গিয়েছে ঠিক তখন আমি এর ভিতরে সেই শুটকিগুলি দিয়ে দিচ্ছি এবং শুটকিটা দিয়ে দেওয়ার পরে কিছু সময় একটু আমি হালকা ভাজা ভাজা করব, যাতে এই শুটকির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। তো এটা যখন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে ঠিক তখন আমি এর ভিতরে কিছু হলুদের গুঁড়ো এবং অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি দিয়েছি এবং এগুলি দিয়ে দেওয়ার পরে আমি আরও কিছু সময় এটা ভালো করে লাড়িয়ে চেড়ে দিচ্ছি যাতে সব জায়গায় সুন্দর একটা কালার আসে। তো যখন এটা ব্রাউন কালার হালকা ভাজা হয়ে গিয়েছে ঠিক তখন আমি কেটে রাখা টমেটোগুলি এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো কেটে রাখা টমেটোগুলি একদম সুন্দর গলে নরম সফট হয়ে যাবে। তো আমি কিছু সময় একটু লাড়াচাড়া করে তারপরে কিন্তু এটা আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। তো অলরেডি সুন্দর আমার এটা লাড়াচাড়া করা হয়ে গিয়েছে। তো এখন আমি এই যে দেখুন ঢেকে দিচ্ছি। তো ঢেকে দেওয়ার পরে আমি যখন ঢাকনাটা উঠাচ্ছিলাম এত সুন্দর শুটকির একটা গন্ধ বের হচ্ছিল, কারণ শুটকি বলতে কম বেশি সবারই অনেক পছন্দের। তো টমেটো দিয়ে এইভাবে লইট্টা শুটকি এবং মলা শুটকিটা খেতে যে এত টেস্টি, এত মজা, তো আপনারা একবার অবশ্যই করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো অলরেডি টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে গিয়েছে, এর থেকে যে পানিটা বের হয়েছে এটা সম্পূর্ণটাই সুন্দর শুকিয়ে যাবে এবং তারপরে কিন্তু আমার এই শুটকি ভুনাটা হয়ে যাবে। তো শুকনো মরিচগুলো সুন্দর কালার এসেছে, আর যে কোনো শুটকি ভুনা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এটা আমি একসাথে একটু বেশি করে রাখছি যাতে করে যখন খেতে মন চায় তখন জানি বের করে খাওয়া যায়। তো এইভাবে শুটকি ভুনাটা প্রায় দুই সপ্তাহের মতো ফ্রিজে রেখে খাওয়া যাবে। তো অলরেডি পানিটাও কিন্তু একদম খুব সুন্দর করে শুকিয়ে যাচ্ছে, এখনও হালকা হালকা পানি রয়েছে। তো আমি চুলার আঁচটাও অনেকটা কমিয়ে দিয়েছি, এটা আরও ব্রাউন কালার হয়ে যাবে, তারপরে কিন্তু আমি জালটা বন্ধ করে দেব। তো এই যে দেখুন কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে এবং এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। এতে কিন্তু বাটা মশলাটা আমি ব্যবহার করি নাই, সম্পূর্ণ কুচানো মশলা দিয়েই কিন্তু আমি এই ভুনাটা তৈরি করেছি।
তো অলরেডি কিন্তু টমেটোগুলো একদম খুব সুন্দর গলে গিয়েছে এবং এটা একদম সুন্দর মাখা মাখা হয়ে গিয়েছে। তো চুলার জালটা আমি অলরেডি বন্ধ করে দিয়ে দিয়েছি। তো কিছু সময় পরে এই যে দেখুন একদম সুন্দর শুকনো শুকনো হয়ে গিয়েছে এবং এত সুন্দর কালারটা দেখাচ্ছে। তো এখন আমি এটা দিয়ে গরম গরম ভাত খেয়ে দেখব কেমন লাগে। তো গরম গরম ভাত নিয়ে আমি যখন এটা দিয়ে মাখিয়ে এক গাল ভাত মুখে দিয়েছিলাম, আমার কাছে যে এত টেস্টি, এত মজা লেগেছে। তো বাজারে কিন্তু এখনও টমেটোটা পাওয়া যায় এবং শুটকিটাও পাওয়া যায়। তো আপনারাও ঠিক এইভাবে সিম্পলভাবে একবার করে খাবেন, অবশ্যই ভালো লাগবে।